মোটামুটিভাবে গোলাপের ডাল কাটা, গাছের গোড়ায় খাবার দেওয়া, এই সমস্ত সময় হয়ে এসছে। তা আজকে আমরা মূলত গোলাপের বেশ কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করব। আগামী শীতকাল জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে গোলাপ ফুটবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সবার প্রথমে চলে আসি মাটির গোলাপ। যারা সাধারণত মূলত আমার মতো মাটিতে গোলাপ করেছেন, আমার এই গোলাপগুলির বয়স কিন্তু অন্তত এগুলি লাগানো হয়েছিল মে মাসে, June, July, August, September, October, 6 মাস বয়স। গাছের গ্রোথ কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে পরিচর্যা বা এখানে গাছের খাবার সেরকম কোনো কিছু নেই। নর্মাল মাটিতে গাছ লাগানো, যে সমস্ত মাটিগুলিতে আপনি ফুল গাছ লাগিয়ে থাকেন সেরকম মাটিতে গাছ লাগানো। আর তার সঙ্গে সঙ্গে এখানে যেটা কন্টিনিউ করা হয়েছে এনপিকে 15-15-15। এটা কন্টিনিউ বলতে প্রতি 15 দিন অন্তর অন্তত গাছে প্রয়োগ করা হয়েছে। 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে 1 লিটার জলটাই এই সমস্ত গাছে ব্যবহার করা হয়েছে। যেহেতু বড় টব, 1 লিটার করে জল ব্যবহার করা হয়েছে। যেদিন ব্যবহার করা হয়েছে সেদিন গাছের গোড়াটা সম্পূর্ণ শুকিয়ে নেওয়া হয়েছে। এভাবে কন্টিনিউ 15 দিন পর পর ব্যবহার করা হয়েছে। বাড়তি আর কোনো খাবার এখানে নেই। মাঝে মধ্যে পোকামাকড়ে স্প্রে করা হয়েছে। এবার এখন এইটা নিয়ে আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম। এটা যারা ঘেস মিডিয়াতে করছেন এই সময় এসে প্রত্যেকের কাছে কিন্তু এই সময় সবার প্রথম কাজ হবে গাছের রিপোর্টিং। যারা রিপোর্টিং করতে চান, পুরনো শেকড় রয়েছে গাছের গোড়ায়, সেগুলিকে একটু ছেঁটে দিন, আবার নতুন করে টব পরিবর্তন করুন বা ওই টবের মধ্যেই বসান, সেটা সম্পূর্ণ আপনাদের এভাবে বসাতে হবে। মাটিতে যারা করবেন তাদেরও রিপোর্টিংয়ের প্রয়োজন রয়েছে। টবগুলিকে বের করে নিয়ে আসুন গাছগুলিকে। যদি দেখা যায় যে অনেক পুরনো গাছ, তবেই। যদি দেখা যায় গাছগুলি 2 বছর বয়স হয়ে গেছে, তাহলে যদি 2 বছর না হয় তাহলে রিপোর্টিংয়ের খুব একটা প্রয়োজন পড়বে না। এবার গাছের গোড়ায় আপনার খাবার প্রয়োগ করুন। এবার এখানে যারা রিপোর্টিং করবেন তার রিপোর্টিংয়ের সময় গাছের গোড়ায় হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল সমস্ত কিছু 50 গ্রাম করে নেবেন, নিয়ে একটা মিক্স খাবার তৈরি করবেন। সেটা একটা মাটির সঙ্গে মিশিয়ে এই গাছের গোড়ায় আপনারা মিশ্রণ তৈরি করে নেবেন, একটা মাটির মিশ্রণ, আর 50% মাটি আর 50% এই খাবার দিয়ে একটা মিশ্রণ তৈরি করুন। অবশ্যই মাটিটা যেন ওয়েল ড্রেনেজ থাকে, ঠিক আছে, দোআঁশ মাটি নিলে বেশি ভালো। দিয়ে আপনারা গাছের গোড়াতে নতুন করে আবার রিপোর্টিং করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা নতুন করে খাবারই প্রয়োগ করবেন, শুধু শুধু একই রকম 50 গ্রাম হাড় গুঁড়ো, 50 গ্রাম শিংকুচি, 50 গ্রাম নিমখোল, সরষার খোল থাকলে 50 গ্রাম, আর ভার্মি কম্পোস্ট 100 গ্রাম, এই দিয়ে একটা মিক্স করে খাবার তৈরি করুন। এই প্রত্যেকটা খাবার অন্তত দু মুঠো করে আপনার প্রত্যেকটা গাছে ব্যবহার করুন। গাছের গোড়ায় উপর দিয়ে আগে দিয়ে নিন, তারপর গাছের গোড়াটা সুন্দরভাবে খুঁড়ে দিন, গাছের গোড়ায় খাবারটি যেন মিশে যায়। গাছের প্রত্যেকের খাবারটি কিন্তু এটা প্রয়োগ করতে হবে, এটা জৈব খাবার সম্পূর্ণভাবে প্রয়োগ করতে হবে। কিন্তু যে খাবারটি আপনার লিকুইড ছিল, যেটা আপনার প্রয়োগ করতে বললাম, সেটা কিন্তু ওর নির্ধারিত দিন অনুযায়ী আপনারা সেটা প্রয়োগ করেই যাবেন, সেটা কিন্তু চেঞ্জ হবে না। ঘেঁষের ক্ষেত্রেও তাই, এটার ক্ষেত্রেও তাই। এবার আসি এই খাবার দিয়ে দেওয়ার অন্তত 15 থেকে 20 দিন পর প্রত্যেকটা গাছে ডাল ছাঁটাই করুন। ডালগুলি যখন ছাঁটাই করবেন তখন সবসময় খেয়াল রাখবেন একবারে গোড়া থেকে কেটে দেবেন না।
ডালগুলি অন্তত উপর থেকে গাছের একটা নির্দিষ্ট শেপ দেখে যে একই রকম সমান মাপে গাছ রাখার মতো করে একদম ডালগুলিকে ছেঁটে দেবেন, একদম গোড়া থেকে না, তো গোড়া থেকে অনেকটাই রাখার চেষ্টা করবেন, এক হাত অন্তত উপরে রাখার চেষ্টা করবেন, রেখে উপরে সমান করে কাটার চেষ্টা করবেন, যাতে পরবর্তী ডালগুলি বের হলে একই রকম সাইজে থাকে এবং সেই সমস্ত ডালগুলি যেন একটা শেপে আসে, তাহলে গাছ অনেকটা বেশি সুন্দর হবে। শেপটা অত্যন্ত প্রয়োজন, কারণ পরবর্তীতে ফুলগুলি ফুটলে আপনি দেখতে পাবেন একটা ডাল ওইদিকে দৌড় মারলো, একটা ডাল এদিকে দৌড় মারলো, সেক্ষেত্রে কিন্তু শেপ নষ্ট হয়। তাই শেপটা ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আরও অনেকটা বেশি ভালো হবে। আর গোলাপ গাছে যেটা আমি মূলত এই সমস্ত গাছগুলিকে এখনও পর্যন্ত একটা ফুল নিই না, কড়ি ভাঙতে থাকি। ছাদে আসতে বেশ কিছুদিন দেরি হয়েছে, যার জন্য কিন্তু এখানে ফুল ফুটে গেছে। তবে দেখুন ফুলগুলি একটা কিন্তু ঠিকঠাক সুস্থ ফুল নয়, কারণ এই সমস্ত ফুলগুলি ফোটার সময় কিন্তু এটা নয়। তাই এই সময় কড়া রোদ, এই সময় বৃষ্টি, এই সমস্ত কিন্তু এই সময় গোলাপ কিন্তু এইরকমই ফুটবে। তবুও গাছে পাতা রয়েছে, অনেকের গাছে সেটাও এই সময় এসে পাবেন না। তাই এই সময় আপনাদের গাছগুলিকে এই সমস্ত ডালগুলিকে ছাঁটা হবে। আমি এখনও পর্যন্ত কড়ি ভাঙতেই থাকি, কারণ আমি এই গাছে খাবারটা খুব তাড়াতাড়ি প্রয়োগ করব। যেটা আপনি খাবার দিচ্ছি, যেটা এনপিকে 15-15, সেটা আমি এখনও পর্যন্ত প্রয়োগ করে যাচ্ছি। তো আপনারা যারা গোলাপ নিয়ে অনেক কিছু ভাবছেন, তারা এখানটায় লিকুইড খাবার হিসেবে খোল জলও ব্যবহার করতে পারেন মাটির গাছের ক্ষেত্রে। তবে খোল জল অল্প পরিমাণে ব্যবহার করুন, যেটা বলি আমরা 200 ml করে ব্যবহার করুন, তাতেই বেশি ভালো কাজ হয়। আর খোল জল ব্যবহার করলেও যদি রাসায়নিক সার গোলাপের ক্ষেত্রে বেশি কার্যকর হয়, আমরা দেখেছি খুব ভালো কাজ করে, আর মাটির গাছের ক্ষেত্রেও ভালো কাজ করে, কোনো অসুবিধা নেই। মূলত আপনাকে কন্টিনিউ করতে হবে খাবারটি 15 দিন পর পর, তাহলে অনেকটা যথেষ্ট হবে। আর গোলাপ গাছের পোকামাকড় সে তো থাকেই, আর পরবর্তীতে গাছে ডাল কাটা এই সমস্ত কিছু এগুলো কিন্তু আপনাদের করে ফেলতে হবে। অক্টোবর মাসে 15 তারিখের পর থেকে কিন্তু গোলাপ গাছের রিপোর্টিং থেকে শুরু করে এভরিথিং নভেম্বর মাসে কিন্তু মোটামুটি শেষের দিকে 1 তারিখের দিকে ডাল ছেড়ে দিলেন বা কেটে দিলেন, তাহলে দেখবেন আপনার ডালগুলি বেরোবে নভেম্বর একটা ডিসেম্বর মাস পেয়ে যাবেন, সেখানে কিছুটা আবার নতুন ডাল বেরোলে তাদের কিছু পিঞ্চিং করলেন করে টুই, তাহলে পরে জানুয়ারি মাসে গিয়ে যদি আপনি ফুল নেন, সেই সমস্ত ফুলগুলি দেখার মতো হবে, প্রত্যেকটা গাছ কিন্তু সেরার সেরা হয়ে উঠবে। তো এই কাজগুলি আপনাদের প্রত্যেককে করতে হবে গোলাপ গাছে এই সময় এসে, তাহলে গোলাপ গাছ কিন্তু অনেকটা বেশি ভালো হয়ে উঠবে। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।